তুলসী দেবীর নামের মধ্যেই ভক্তির পবিত্র গন্ধ। তিনি কেবল একটি গাছ নন, তিনি হলেন ভক্তির রূপ, শ্রীকৃষ্ণের চিরন্তন সঙ্গিনী। যখন ভক্ত হৃদয় দিয়ে তুলসী পাতা শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করে, তখন কৃষ্ণ নিজে সেই ভক্তির সুগন্ধ অনুভব করেন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে ভক্ত আমাকে প্রেম ভরে তুলসী পাতা, ফুল, ফল বা জল অর্পণ করে, আমি সেই ভক্তির প্রেম গ্রহণ করি। এটাই তো ভক্তির আসল মানে, যেখানে সামান্য অর্পণও হয়ে ওঠে অসীম প্রেমের প্রকাশ। তুলসীকে কেন শ্রীকৃষ্ণের প্রিয় বলা হয়? কারণ তুলসী শুধু একটি গাছ নয়, তিনি হলেন ভক্তির রূপ। যে ভক্ত তুলসী পাতা দিয়ে শ্রীকৃষ্ণকে অর্পণ করে, তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। এই কথা স্বয়ং গীতা ও পুরাণে বলা আছে। তুলসী আমাদের শেখান, ভক্তি মানে বাহ্যিক জাঁকজমক নয়, ভক্তি মানে হৃদয়ের নিবেদন। যে ভক্ত তুলসীর মতো নিঃস্বার্থভাবে কৃষ্ণকে ভালোবাসে, তার জীবনে কৃষ্ণের কৃপা অবধারিত। তুলসী ও শ্রীকৃষ্ণের এই পবিত্র মিলন আমাদের মনে করিয়ে দেয়, ভক্তি শুধু উপাসনা নয়, এটি জীবনের সত্য পথ। ভক্তি মানে হৃদয়ের নিবেদন। যে হৃদয়ে তুলসী আছে, সেখানে কৃষ্ণ স্বয়ং বাস করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।